শনিবার শিলচরে জেলা উপায়ুক্তের কার্যালয়ে বাঙালি নবনির্মাণ সেনা রাজনৈতিক দলের কাছাড় জেলা কমিটির সদস্যরা উপস্থিত হয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে এক স্মারকপত্র প্রদান করেন। এই স্মারকপত্রে ওনারা মাননীয় মুখ্যমন্ত্রীকে দুর্গাপূজার জন্য আসামের প্রতিটি স্থাপিত মন্দির ও রেজিস্টার্ড ক্লাবকে পঞ্চাশ হাজার টাকা সরকারি অনুদানের দাবি পেশ করেন। বিগত কয়েক বছর থেকে বিএনএস এই দাবি উত্থাপন করে যাচ্ছে ও গত বছর মাত্র দশ হাজার করে অনুদান সরকার অনুমোদন করেন। এর জন্য বিএনএস সাময়িকভাবে ধন্যবাদ জানিয়েছেন। কিন্তু ওনাদের পূর্বতন দাবি পঞ্চাশ হাজার না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করে রাজদীপ ভট্টাচার্য বলেন যে আসাম সরকার বিহু মঞ্চগুলোকে যদি পঞ্চাশ হাজার থেকে দেড় লাখ পর্যন্ত অনুদান দিতে পারেন, তাহলে আসামে এক তৃতীয়াংশ বাঙালির জাতির উৎসবকে কেন দিতে নারাজ? ধ্রুবজ্যোতি চক্রবর্তী বলেন যে এই দাবি অনেক পুরনো দাবি, বিএনএস সর্বপ্রথম এই দাবি উত্থাপন করেন। যতদিন পর্যন্ত পঞ্চাশ হাজার দেওয়া হবে না ততদিন পর্যন্ত এই অধিকারের লড়াই চলছে, চলবেই। স্বপন দেব বলেন, আসামের নব্বই শতাংশ বাঙালি হয়তো জানেই না বিএনএস এই বিষয়ে বিগত চার বছর থেকে লড়াই করছে ও ফলস্বরূপ গত বছর দশ হাজার দিতে বাধ্য হয়েছে আসাম সরকার। এটা আংশিক সফলতা মাত্র। বিএনএস এই দাবি নিয়ে সোশ্যাল মিডিয়া ও বিভিন্ন মহলে সোচ্চার হয়ে জনগণের জাগরণ সৃষ্টি করে যাচ্ছে। তাই আগামী দিনে আসামে এক তৃতীয়াংশ বাঙালির এই অধিকারের লড়াই অব্যাহত থাকবে যতদিন পর্যন্ত না সরকার মানবে। এই দাবি অত্যন্ত ন্যায্য দাবি, তাই মুখ্যমন্ত্রীকে তাড়াতাড়ি এর ব্যবস্থা করতে হবে। স্মারকপত্র প্রদানকালে উপস্থিত ছিলেন বারীন্দ্র কুমার দাস, সুমন দে, দেবাংশু চক্রবর্তী, স্বপন দেব, ধ্রুবজ্যোতি চক্রবর্তী সহ অন্যান্যরা।
নমস্কার, আজকে আমরা বাঙালি নবনির্মাণ সেনার পক্ষ থেকে আমরা শিলচর ডিসি অফিসে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটা মেমোরেন্ডাম জমা দিয়েছি। আপনারা সবাই অবগত আছেন, লাস্ট ইয়ার আমরা একটা মেমোরেন্ডাম জমা দিয়েছিলাম এবং বিগত তিন চার বছর থেকে আমরা সেই উদ্দেশ্যে কাজ করছি। আমরা ডিমান্ড ছিল যে পঞ্চাশ হাজার টাকা করে দেওয়ার জন্য, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী বা আসাম সরকার বিহুতে বিহুর মধ্যে প্রায় পঞ্চাশ থেকে দেড় লাখ টাকা দিতে পারে, সেই উদ্দেশ্যে আমরা ডিমান্ড করেছিলাম যে আমাদেরও সেম লাগবে। যেহেতু আমরা লাস্ট ইয়ার লাস্ট ইয়ার পঞ্চাশ হাজার টাকা ডিমান্ড করেছিলাম, দশ হাজার টাকা পেয়েছি। কিন্তু যে যেগুলা বিভিন্ন এত বড় বড় পূজা হয়ে থাকে কিন্তু দশ হাজার টাকায় কিচ্ছু হয় না, তার জন্য আমরা এগেইন এইবারও মেমোরেন্ডাম জমা দিয়েছি এবং আশা করছি মাননীয় মুখ্যমন্ত্রী দৃষ্টিপাত করবেন এবং বাঙালির যেহেতু এটা সম্মানের ব্যাপার। আর আরেকটা কথা আমি বলতে চাই, তিনশো পঁয়ষট্টি দিন আমরা ওয়েট করি এই চার দিন পাঁচ দিনে পূজার জন্য। আশা করি মাননীয় মুখ্যমন্ত্রী বাঙালির সম্মান করবেন এবং উক্ত একটা ব্যবস্থা নেবেন, ঠিক আছে। তারপর আরেকটা কথা বলতে চাই, লাস্ট ইয়ার আপনারা দেখেছেন লাচিত সেনা, লাচিত সেনা কিভাবে গিয়ে দুর্গা প্যান্ডেলের মধ্যে বাংলা ভাষা ব্যানার এইগুলা ছিঁড়েছে, মানে বিভিন্ন কার্যকলাপ করেছে, ঠিক আছে। এই বছর যাতে এইগুলা না হয় তার জন্য আগের তা আগের থেকে আমরা বলে দিচ্ছি, এগুলা মাননীয় মুখ্যমন্ত্রী এবং আসাম আসাম সরকার দৃষ্টিপাত রাখার জন্য।
আগাম সচেতন করে দিচ্ছি। যখন দুর্গাপূজা আসে তখন মাননীয় মুখ্যমন্ত্রী বা আসাম সরকারের তরফ থেকে বলা হয় যে এইবার পূজার সময় কোনো অনুদান হবে না, এই না সেই না, এইগুলো বক্তব্য থাকে। কিন্তু দুর্গাপূজা যেই পার হয়ে যায়, বিহু যখন আসে তখন স্টেটমেন্টগুলো বদলে যায়। অটোমেটিক্যালি বিহু কমিটিগুলোকে পয়সা দেওয়া হয়, চাঁদা দেওয়া হয়, অনুদান দেওয়া হয়। কেন বাঙালির এক তৃতীয়াংশ জনসংখ্যা যেহেতু বাঙালি আসামে, তা বাঙালির বেলায় এই বৈষম্যমূলক আচরণটা কেন?
আমরা চাই যে বাঙালিকে সম্মান করা হোক।
দ্বিতীয়ত, তৃতীয়াংশ এক তৃতীয়াংশ জনসংখ্যা বাঙালি আছে এবং বাঙালির প্রধান উৎসব দুর্গাপূজা, সেই প্রধান উৎসবটাকে তো অবহেলা করা চলবে না।